নেপোলিয়নের বাণীটা দিয়েই শুরু করা যাক, তুমি আমাকে শিক্ষিত মা দাও, আমি তোমাকে শিক্ষিত জাতি দেব। যদিও এসব কথা দিনে দিনে বিলুপ্তির পথে, কেননা মায়েদের অনেকটা সময় চলে যাচ্ছে মোবাইলের পিছে। যে সময় সন্তানের পাওয়ার কথা ছিল সে সময় ব্যয় হচ্ছে ফেসবুক স্ক্রল করতে, রিলস শর্টস দেখতে আর টিকটকের মতো অ্যাপ চালাতে। দুনিয়াটা হাতের মুঠোয় চলে আসায় হাত থেকে গ্যাজেট যেন সরাতেই ইচ্ছা করে না অনেকের। খেতে বসে, চলতি পথে, কাজের ফাঁকে ফোন ব্যবহার করাটা খুবই জরুরি একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কোনো কাজ বা মানুষ নয়, সবচেয়ে বেশি প্রায়োরিটি দিতে হয় ফোনকে। যুক্তরাষ্ট্রের অস্টিনের টেক্সাস বিশ্ববিদ্যালয়ের নতুন এক গবেষণায় দেখা গিয়েছে, যেসব মা স্মার্টফোনে আসক্ত তাদের শিশু সন্তানের ভাষা ঠিকমতো বিকশিত হয় না। আর তাই নতুন মা হওয়া নারীদের ফোন ব্যবহারে লাগাম টানার পরামর্শ দিয়েছেন গবেষকরা। স্মার্টফোনে আসক্ত মা এবং তাদের শিশু সন্তানদের আচরণ বিশ্লেষণ করে দেখা গিয়েছে, ছোট শিশু সন্তান থাকা অনেক নারী প্রতিদিন গড়ে প্রায় 4.5 ঘন্টা ফোন ব্যবহার করেন। কিছুক্ষণ পর পর ফোন ব্যবহারের অভ্যাসের কারণে তারা সন্তানদের সঙ্গে 26% কম কথা বলে। এর ফলে সন্তানের ভাষার বিকাশ বাধাগ্রস্ত হয়। নতুন এ গবেষণার ফলাফল সম্প্রতি চাইল্ড ডেভেলপমেন্ট জার্নালে প্রকাশিত হয়েছে। গবেষণার জন্য 16 জন মা এবং তাদের শিশু সন্তানের এক সপ্তাহের আচরণের বিস্তারিত তথ্য সংগ্রহ করা হয়, যেখানে অংশ নেয়া শিশুদের বয়স ছিল গড়ে 4 মাস। গবেষণার সঙ্গে যুক্ত বিজ্ঞানী কেয়া দে বারবারও জানিয়েছেন, তারা লক্ষ্য করেছে ফোন ব্যবহারের কারণে মায়ের কথাবার্তায় প্রভাব তৈরি হয়। যারা দীর্ঘ সময় ফোন ব্যবহার করেন তাদের মধ্যে এই প্রভাব সবচেয়ে বেশি। মায়েরা যখন 1 থেকে 3 মিনিটের জন্য ফোন ব্যবহার করেন তখন তারা সন্তানের সঙ্গে কম কথা বলেন। সকাল 9টা থেকে 10টা, দুপুর 12 থেকে বেলা 1টা এবং বিকেল 3টা থেকে 4টার সময় ফোন ব্যবহার সন্তানদের ওপর সবচেয়ে বেশি প্রভাব ফেলে। শিশুর ভাষা ও যোগাযোগের দক্ষতা উন্নয়নে মায়ের ভূমিকা তুলে ধরে তিনি বলেন, মা বাবার ফোনের আসক্তি শিশুর ওপর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলছে। আর তাই নতুন অভিভাবকদের প্রতি তাদের পরামর্শ হলো, যতটা সম্ভব শিশুর সঙ্গে যুক্ত থাকতে হবে। ফোনের প্রভাব ও সন্তানের ভাষা শিক্ষার প্রভাব সম্পর্কেও সচেতন হতে হবে। যা দেখে বাচ্চা বড় হবে সেই অভ্যাসটাই তার থেকে যাবে। একটা সময় তার ফোন আসক্তি থেকে মুক্তির আর পথ রইবে না। তাই সময় থাকতে বাবা মা পরিবারের একে অপরকে পর্যাপ্ত সময় দেওয়া উচিত, যেন সময় হারিয়ে আফসোস না করতে হয়।